এখানে কিন্তু 700-800 টাকা দামের প্যান্ট দিচ্ছি কিন্তু আমরা অনলি 120 টাকা, 120 টাকা, 120 টাকা।
120 টাকায়,
এইখানে দেখেন হিউজ পরিমাণে প্যান্ট কিন্তু আমাদের ডিসপ্লে করা সুন্দর দুবাই চেরি বোরকা কিন্তু 800 টাকা দামের বোরকা দিচ্ছি আমরা অনলি কিন্তু 80 টাকা, 80 টাকা, একদম 80 টাকা।
80 টাকায়,
এই দিচ্ছি অনলি 40 টাকা, শুধুমাত্র 40, 40, 40, একদম ধামাকা অফার দিচ্ছি অনলি 40 টাকা।
40 টাকায়। কি কয় আপু? ধামাকা অফার দিচ্ছেন
হ্যাঁ, ঈদ উপলক্ষে, রমজান উপলক্ষে শুধুমাত্র 50% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকা ভাইয়া, মাত্র 120 টাকা প্যান্টের কালেকশন।
50% ডিসকাউন্ট। হ্যাঁ ওকে ওয়াও, মাত্র 120 টাকায়।
ভাবা প্রোডাক্ট আমাদের শপে উঠিয়েছি।
এই দেখেন আপু, এগুলো কি স্টিচ হবে?
এই দেখেন খুবই সুন্দর কালেকশন, স্টিচ হবে, নন স্টিচ হবে ভাইয়া, তিন ধরনের পিসের মধ্যেও পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের প্রোডাক্টগুলো কিন্তু এইভাবে অন বাউন্ড পলি করা থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর একটি কালেকশন।
এই দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন একদম এক্সপোর্ট কোয়ালিটি, সেটা করতে পারেন।
কয়টা সাইজ আছে?
এইটা দেখেন ব্লুর মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, একদম রং কস 100% গ্যারান্টি, দেন পারচেজ করতে পারবেন।
আরো চমৎকার আপু, রং কাজ গ্যারান্টি আছে তো আপু? ওরে আপু স্টাইলিশ দেখেন কালেকশন।
এইটা দেখেন খুবই সুন্দর একটি কালেকশন, এইটা থাকবে।
ওয়াও,
আর যদিও আনফরচুনেটলি দুই একটা এরকম পড়ে যায় ছেঁড়া ফাটা, সেক্ষেত্রে কিন্তু আমরা ওইটা এক্সচেঞ্জ করার সুবিধা আমরা রেখেছি।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এইটা দেখেন ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, ব্যাক সাইডটা দেখেন একদম এক্সপোর্ট কোয়ালিটি।
এটা দেখেন, ওয়াও, ব্যবসাটা দেখাবেন
এটাও থাকছে অনলি 120 টাকা। খালি করার মতো অফার দিচ্ছি মাত্র 120 টাকা। হ্যাঁ, এখান থেকে করতে চাচ্ছেন তারা কিন্তু সর্বনিম্ন 5000 টাকা পুঁজি নিয়ে চাইলে ব্যবসা করতে পারেন।
120 টাকায়। দেখেন ওয়াও,
এইটা দেখেন খুবই সুন্দর।
মাশাআল্লাহ কালেকশন দেখেন, দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন, বোরকা দেখেন,
এই দেখেন আমাদের হিউজ পরিমাণে প্যান্ট, সুন্দর সুন্দর বোরকা কিন্তু থাকছে কিন্তু অনলি 80 টাকা।
দেখেন
800 টাকা দামের বোরকা থাকছে অনলি কিন্তু শুধুমাত্র 80 টাকা কালেকশন।
ওয়াও,
এটাও কিন্তু থাকছে অনলি কিন্তু 80 টাকা কালেকশন, একদম চলবে।
80 টাকার সময় এগুলো তো ধুমসে চলবে। হ্যাঁ দেখেন কালেকশন পলি করা থাকবে, 80 টাকায় দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটাও থাকছে কিন্তু শুধু অন ব্র্যান্ড পলি করা থাকবে। প্রায় 80 টাকা, 80 টাকা, 80 টাকা, সব দিয়ে দিব 80 টাকা।
দেখেন মাত্র 80 টাকায় দিয়েছে।
মাথা নষ্ট করার মতো অফার। হ্যাঁ, করার মতো অফার অনলি 40 টাকা।
ওকে
টি শার্ট, শার্ট এন্ড হচ্ছে পাঞ্জাবি কালেকশন।
40 টাকায়,
দেখেন খুবই সুন্দর সুন্দর পাঞ্জাবি, এর পাশাপাশি কিন্তু আপনার হচ্ছে পোলো টি শার্ট থাকবে অনলি কিন্তু 40 টাকা। খুবই সুন্দর গলার পোর্শনটাতে ওয়ার্ক করা আছে।
40। ওয়াও মাশাআল্লাহ কালেকশন দেখেন,
এটার প্রাইস থাকছে ভাইয়া মাত্র 400 টাকা দামের পাঞ্জাবি দিচ্ছি শুধুমাত্র 40 টাকা।
মাত্র 40 অ্যাভেলেবল কালার হবে।
অ্যাভেলেবেল। এগুলো কিন্তু আপনার হচ্ছে ফ্রি সাইজ যে কোনো ভাইয়ারাই ক্যারি করতে পারবে। প্রাইস থাকছে শুধুমাত্র 40 টাকা।
দেখেন এগুলো দোকানে রাখলে বিক্রি হয়ে যাবে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম বিক্রি হয়ে যাবে। এখন যেহেতু সামার সিজন চলে আসতেছে, এই যাবেন করে যাবেন।
এই দেখেন চমৎকার কালেকশন পাবো।
হ্যাঁ, এইটা দেখেন খুবই আপডেট একটি টপসের কালেকশন। এটার প্রাইস দিচ্ছি ভাই আমরা অনলি 70 টাকা মাত্র কিন্তু, আর শুধুমাত্র 70 টাকা। এখানে পলি করা থাকবে, একটা পেটিতে কিন্তু আপনার 10টা করে প্রোডাক্ট থাকবে, অনলি কিন্তু 70 টাকা দিতে পারবো।
70 টাকা পরে করা থাকবে,
এইটা দেখেন, এটা কিন্তু খুবই আপডেট একটি কালেকশন। টপ 70 70 সব দিয়ে দিব 70 টাকা, অনলি 80 টাকা, অনলি 80 টাকা বোরকার কালেকশন।
টাকা 80 টাকায়,
এখানে যত প্রোডাক্ট দেখছেন সব কিন্তু আমরা 80 টাকা দিয়ে দিচ্ছি।
80 টাকায়, 40 টাকায়,
অনলি 40 টাকা, 40 টাকা, 40 টাকা, সব কিন্তু দিচ্ছি 40 টাকা। একদম ধামাকা অফার দিচ্ছে অনলি কিন্তু 40 টাকা।
40 টাকা,
20 টাকা কিন্তু একদম ধামাকা অফার প্যান্টের কালেকশন দিচ্ছি শুধুমাত্র কিন্তু 120 টাকা।
120 টাকায়,
600 700 টাকা দামের প্যান্ট দিচ্ছি অনলি 120, 120, 120, একদম 120 টাকা দিয়ে দিচ্ছি।
120।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আপু ভালো আছেন? আমি ভালো আছি, আরো ভালো আছি। আপনার শপের হিউজ কালেকশন দেখি আপু,
হ্যাঁ ভাই, এগুলো কিন্তু সব হচ্ছে আমাদের 2024 সালের ঈদ উপলক্ষে আপডেট কালেকশন।
সম্পূর্ণ ঈদের কালেকশন
এখানে কিন্তু 700 টাকার বোরকা দিচ্ছি আমরা একদম মাত্র 80 টাকা ভাইয়া।
মাত্র 80 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, একদম 800 টাকা দামের বোরকা দিচ্ছি অনলি কিন্তু 80 টাকা। কিন্তু 700-800 টাকা দামের প্যান্ট দিচ্ছি কিন্তু আমরা অনলি 120 টাকা, 120 টাকা, 120 টাকা।
120 টাকায়,
এইখানে দেখেন হিউজ পরিমাণে প্যান্ট কিন্তু আমাদের ডিসপ্লে করা আছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে খুবই সুন্দর সুন্দর দুবাই চেরি বোরকা কিন্তু 800 টাকা দামের বোরকা দিচ্ছি আমরা অনলি কিন্তু 80 টাকা, 80 টাকা, একদম 80 টাকা।
80 টাকায়।
এর
আপু এত কম দেওয়ার কারণ কি আপু?
পাশাপাশি এত কম দামের একটা রিজন ভাই, এখন যেহেতু রমজান সিজন চলে আসতেছে, সামনে কিন্তু ঈদ চলে আসতেছে, যে সকল ভাইরা বেকার আছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন।
দুমসে ব্যবসা করতে পারবে? হ্যাঁ
হ্যাঁ, এগুলো কিন্তু আমরা দিচ্ছি অনলি, ওয়েট, এগুলো কত?
হ্যাঁ শুরু করেন।
এগুলো কিন্তু সব আমরা দিয়ে দিচ্ছি অনলি 40 টাকা, শুধুমাত্র 40, 40, 40, একদম ধামাকা অফার দিচ্ছি অনলি 40 টাকা।
40 টাকায় কি কয় আপু? ধামাকা অফার দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ, ঈদ উপলক্ষে, রমজান উপলক্ষে শুধুমাত্র 50% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
50% ডিসকাউন্ট। হ্যাঁ ওকে আপু, আমি সবই দেখাবো, দেখানোর আগে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনারা তেলঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদেরকে কল করলে আমরা গিয়ে খুব ইজিলি ভাবে কিন্তু রিসিভ করে আনতে পারবো।
রেসিপি নিয়ে আসবেন,
হ্যাঁ, এছাড়াও কিন্তু আমরা বাংলাদেশের 64 জেলা, আপনার সুন্দরবন থেকে বান্দরবন, আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, কিন্তু আমরা একদম বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে যেটা করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোডাক্ট দেখে দেখে কিন্তু আপনার অর্ডার করতে হবে। অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র 1000 টাকা, 1020 টাকা পেমেন্ট করে কিন্তু আপনারা হাজার হাজার লাখ লাখ টাকার প্রোডাক্ট কিন্তু আপনার ঘরে বসে পেয়ে যান।
ঘরে বসে পেয়ে যাবে।
হ্যাঁ, ফার্স্ট অফ অল আমি প্যান্ট দিয়ে শুরু করতে চাচ্ছি।
ওকে আপু, আজকে ফার্স্টে কি দেখাবেন?
এই যে দেখেন, এগুলো কিন্তু আমাদের সব হচ্ছে ব্র্যান্ড নিউ প্যান্ট, একদম খুবই সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন।
প্যান্টে ব্র্যান্ড নিউ,
এখন যেহেতু হ্যাঁ, এগুলো কিন্তু 500-600 টাকা দামের প্যান্ট কিন্তু আমরা দিচ্ছি কিন্তু অনলি মাত্র 120 টাকা ভাইয়া, মাত্র 120 টাকা প্যান্টের কালেকশন।
দেখেন কি পরিমাণ কালেকশন করেছে আপু আজকে। ওয়াও, মাত্র 120 টাকায়।
ভাবা যায়,
দেখেন কি পরিমাণ কালেকশন করেছে।
শুধুমাত্র কিন্তু রমজানকে কেন্দ্র করে কিন্তু আমরা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের শপে উঠিয়েছি।
এই দেখেন আপু, এগুলো কি স্টিচ হবে?
এই দেখেন খুবই সুন্দর কালেকশন, স্টিচ হবে, নন স্টিচ হবে ভাইয়া, তিন ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। কিন্তু তাওয়াল ওয়াশের মধ্যে আছে, গ্যাবার্ডিং এর মধ্যে আছে, হ্যাঁ, এন্ড হচ্ছে আপনার জিন্সের মধ্যেও পেয়ে যাবেন।
তাওয়াল ওয়াশ
হ্যাঁ, আমাদের প্রোডাক্টগুলো কিন্তু এইভাবে অন বাই ওয়ান পলি করা থাকবে।
জিন্সের ভিতর।
এই যে দেখেন খুবই সুন্দর একটি কালেকশন।
এই দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন একদম এক্সপোর্ট কোয়ালিটি ভাইয়া।
কয়টা সাইজ আছে এর ভিতরে আপু?
এগুলো ভাইয়া 28 থেকে 38 পর্যন্ত সাইজ হবে।
28 থেকে 38।
হ্যাঁ, অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে।
দেখেন
হ্যাঁ, তো যে সকল ভাইয়েরা ব্যবসা করতে চান তারা কিন্তু সর্বনিম্ন 5000 টাকার পুঁজি নিয়ে কিন্তু চাইলে ব্যবসাটা করতে পারেন। এইটা দেখেন ব্লুর মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, একদম রং কস 100% গ্যারান্টি।
আরো চমৎকার আপু, রং কাজ গ্যারান্টি আছে তো আপু?
ভাইয়া
আমার বিয়ে যদি এখান থেকে বেছে বেছে এভাবে নিতে পারবে, এখান থেকে একটা
অবশ্যই দিতে পারবো ভাইয়া। আমাদের শপে এসে আপনারা আমাদের শপটা ভিজিট করে কিন্তু আপনারা কিন্তু পলি থেকে খুলে খুলে দেন পারচেজ করতে পারবেন।
ওরে আপু স্টাইলিশ দেখেন কালেকশন, এগুলো দোকানে শোরুমে রাখলে বিক্রি হয়ে যাবে।
এইটা দেখেন খুবই সুন্দর একটি কালেকশন, এইটাও থাকছে অনলি কিন্তু একদম রাখলে আপনার সাথে সাথে কিন্তু সেল হয়ে যাবে। এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন। এই যে দেখেন, রং কস ভাই 100% গ্যারান্টি থাকবে।
দেখেন, ওয়াও,
আর যদিও আনফরচুনেটলি দুই একটা এরকম পড়ে যায় ছেঁড়া ফাটা, সেক্ষেত্রে কিন্তু আমরা ওইটা এক্সচেঞ্জ করার সুবিধা আমরা রেখেছি।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ, এইখান থেকে আমি আরেকটা দেখাবো।
দেখেন,
আমাদের শপে এসে কিন্তু আপনারা এইখান থেকে বেছে বেছে দেন কিন্তু, হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে সব নিউ একদম ইনটেক আপনার হচ্ছে ঈদ কালেকশন।
ওয়াও, আপনি যে পরিমাণ কালেকশন করেছেন আপু, সম্পূর্ণ ঈদের কালেকশন পাবো।
এইটা দেখেন ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন।
কালেকশন এটা দেখেন, ওয়াও,
ব্যাক সাইডটা দেখেন একদম এক্সপোর্ট কোয়ালিটি।
ব্যবসাটা দেখাবেন
এটা থাকছে অনলি 120 টাকা, শুধুমাত্র 120, 120, 120, মাত্র 120 টাকা সব দিয়ে দিব।
120 টাকায়, 120। দেখেন স্টক খালি করে লাই দেবেন
স্টক খালি করার মতো অফার দিচ্ছি মাত্র 120 টাকা। হ্যাঁ, এখান থেকে আরেকটা দেখাই।
120 টাকায়।
আমাদের হয়তো আপনারা ভাবতে পারেন যে এত কম প্রাইস আমরা কেন দিচ্ছি। এত কম প্রাইসে দেওয়ার একটা রিজন, যে সকল ভাইরা বেকার আছেন, ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু সর্বনিম্ন 5000 টাকা পুঁজি নিয়ে চাইলে ব্যবসা করতে পারেন।
জি দেখেন, ওয়াও,
এইটা দেখেন খুবই সুন্দর, এইটাও থাকছে কিন্তু অনলি 120 টাকা।
মাশাআল্লাহ, কালেকশন দেখেন
এছাড়াও কিন্তু ভাইয়া দেখেন আমাদের হিউজ পরিমাণে প্যান্ট কিন্তু এখানে ডিসপ্লে করা।
120 টাকায়। দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন। একটা ভিডিওতে সবই দেখানো সম্ভব না আপু, আমার ভিউয়ার্স সাথে ভিডিও করবে, এইভাবে দেখে দেখে নিতে পারবে খুলে খুলে।
হ্যাঁ, এইভাবে পলি থেকে খুলে খুলে দেন কিন্তু আমরা দেখিয়ে দিতে পারবো। হ্যাঁ, তবে নেক্সট ভাই আমরা আপুদের বোরকার কালেকশনে চলে যাই।
ওকে আপু, নেক্সট কি দেখাবেন?
দেখেন খুবই সুন্দর সুন্দর বোরকা কিন্তু থাকছে কিন্তু অনলি 80 টাকা ভাই।
বোরকা দেখেন
আমি এইখান থেকে, হ্যাঁ এইখান থেকে কিছু স্যাম্পল দেখাই।
80 টাকা দিয়ে দিচ্ছেন।
এই যে দেখেন অল ওভার কিন্তু আপনার প্রিন্ট করা আছে, খুবই সুন্দর একটি কালেকশন।
ওয়াও, মাশাআল্লাহ, কালেকশন দেখেন,
এইটার প্রাইস থাকছে ভাইয়া 800 টাকা দামের বোরকা থাকছে অনলি কিন্তু শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা দিয়ে দিব ভাইয়া, একদম স্টক খালি করার মতো ভাইয়া, মাথা নষ্ট করার মতো একটা অফার নিয়ে চলে আসছি।
মাত্র 80 টাকা দিয়ে দেবেন। আপু আপনাকে মাথা ঠিক আছে আপু?
এইটা দেখেন, এটা হচ্ছে আবারের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন।
ওয়াও,
এটাও কিন্তু থাকছে অনলি কিন্তু 80 টাকা শুধুমাত্র ভাই।
80 টাকা দিয়ে দিচ্ছেন। তবে এগুলো তো অনায়াসে 300-400 টাকা বিক্রি করতে পারবে।
এগুলো কিন্তু হ্যাঁ অবশ্যই আপনার এগুলো যারা সাধারণত ফুটে ব্যবসা করতে চায় শুধুমাত্র কিন্তু সে সকল ভাইয়াদের জন্য।
জি,
হ্যাঁ, এইটা দেখেন খুবই সুন্দর একটি কালেকশন, একদম চলবে।
আর সামনে ঈদের সময় এগুলো তো ধুমসে চলবে। হ্যাঁ দেখেন কালেকশন দেখেন, 80 টাকায়,
হ্যাঁ, এটাও থাকছে কিন্তু শুধুমাত্র কিন্তু 80 টাকা, অনলি 80 টাকা বোরকা। এগুলো সব কিন্তু 80 টাকা দিয়ে দেবো। দেখেন এইভাবে কিন্তু অন ব্র্যান্ড পলি করা থাকবে।
80 টাকা দিয়ে দিচ্ছেন, পলি করা থাকবে, 80 টাকা দিয়ে দিচ্ছেন।
প্রাইস দিচ্ছে শুধুমাত্র 80 টাকা, 80 টাকা, 80 টাকা, সব দিয়ে দিব 80 টাকা, মাথা নষ্ট করার মতো অফার।
দেখেন মাত্র 80 টাকা দিয়েছে।
হ্যাঁ, এছাড়াও যারা নাকি একদম স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, 2000 টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে চায়, আমরা কিন্তু তাদের জন্য একটা ধামাকা অফার নিয়ে চলে আসছি অনলি 40 টাকা, সব 40 টাকা, একদম ভাইয়া মাথা নষ্ট করার মতো অফার, অনলি 40 টাকা।
ওকে, এবার কি দেখাবেন আপু? 40 টাকায়। কি কন আপু, 40 টাকায় শার্ট প্যান্ট মানুষ হয়?
টি শার্ট, শার্ট এন্ড হচ্ছে পাঞ্জাবি কালেকশন।
40 টাকায়,
দেখেন খুবই সুন্দর সুন্দর পাঞ্জাবি, এর পাশাপাশি কিন্তু আপনার হচ্ছে পোলো টি শার্ট থাকবে অনলি কিন্তু 40 টাকা, শুধুমাত্র 40, 40, 40, সব কিন্তু 40 টাকা দিয়ে দিতে।
40 টাকায়। আপু দু একটা খুলে দেখান তো।
হ্যাঁ অবশ্যই, যে এইটা দেখেন, এটা হচ্ছে পাঞ্জাবির কালেকশন। এখন কিন্তু অনেক ওকেশন আসবে আপনাদের, হ্যাঁ অবশ্যই চলে।
দেখেন, হ্যাঁ, রোজার ঈদের সময় পাঞ্জাবি অনেক চলে আপু।
এই যে এটা দেখেন খুবই সুন্দর, গলার পোর্শনটাতে ওয়ার্ক করা আছে।
ওয়াও, মাশাআল্লাহ, কালেকশন দেখেন,
এটার প্রাইস থাকছে ভাইয়া মাত্র 400 টাকা দামের পাঞ্জাবি দিচ্ছি শুধুমাত্র 40 টাকা, অনলি 40 টাকা।
মাত্র 40 টাকা দিয়ে দিচ্ছেন।
এইগুলো দেখেন, এইটা দেখেন অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল।
দেখেন কালেকশন দেখেন,
এগুলো কিন্তু আপনার হচ্ছে ফ্রিজের যে কোনো ভাইয়ারাই ক্যারি করতে পারবে।
অ্যাভেলেবল কালার হবে।
প্রাইস থাকছে শুধুমাত্র 40 টাকা, অনলি 40 টাকা, 40 টাকা।
40 টাকায়, মাত্র 40 টাকায়,
হ্যাঁ, এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে পোলো টি শার্ট পেয়ে যাবেন অনলি 40 টাকা।
মাত্র 40 হ্যাঁ দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন, এর পাশাপাশি দেখেন এইগুলো দেখেন, জাস্ট ওয়াও, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম বিক্রি হয়ে যাবে।
ওয়াও দেখেন এগুলো দোকানে রাখলে বিক্রি হয়ে যাবে।
এখন যেহেতু সামার সিজন চলে আসতেছে, এই সব কিন্তু একদম ধুমায়া চলবে। হ্যাঁ, এগুলো থাকছে অনলি কিন্তু 40 টাকা।
দেখেন কালেকশন দেখান একটা, দেখেন
এই যে দেখেন, সব দিয়ে দিবে একদম 40 টাকা।
দেখেন 40 টাকা দিয়ে দেবেন। কি দেখাবেন আপু?
নেক্সট ভাই আমি আপনাদের জন্য ওয়ান পিসের কালেকশন নিয়ে চলে আসছি।
ওয়ান পিসের কালেকশন।
এই যে দেখেন, হ্যাঁ, এগুলো প্রাইস কিন্তু আমরা A to Z সব প্রোডাক্ট পেয়ে যাবেন একদম।
আপু আপনার শোরুমে সব ধরনের কালেকশন পেয়ে যাবে তো। দেখেন যারা ঈদে কম টাকায় ব্যবসা করছেন তারা একবার হলে আপনি সবাই ভিজিট করে যান।
এইটা দেখেন, খুবই সুন্দর একটি কালেকশন, ভিজিট করতে যাবেন, করে যাবেন।
হ্যাঁ এই দেখেন চমৎকার কালেকশন পাবো
হ্যাঁ, এইটা দেখেন, খুবই আপডেট একটি টপসের কালেকশন। এটার প্রাইস দিচ্ছি ভাই আমরা অনলি 70 টাকা।
70 টাকায়,
700 টাকা দামের টপস দিচ্ছি অনলি কিন্তু 70 টাকা।
মাত্র 70 টাকায়।
এইখানে দেখেন, এইভাবে অনলাইন করা থাকবে।
আপনি কয়েকটা কালেকশন খুলে দেখান তো,
হ্যাঁ, অবশ্যই আমি এখান থেকে একটা দেখাই। আপনারা কিন্তু চাইলে আমাদের শপে এসে প্রোডাক্টগুলো কিন্তু পলি থেকে খুলে খুলে পারচেজ করতে পারবে।
এইভাবে খুলে খুলে নিতে পারবে। হ্যাঁ
হ্যাঁ, এইটা দেখেন, খুবই সুন্দর একটি কালেকশন।
মাশাআল্লাহ কালেকশন কি দেখেন,
এটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি শুধুমাত্র কিন্তু আর শুধুমাত্র 70 টাকা।
ও 70 টাকায়।
এখানে কিন্তু হ্যাঁ, হিউজ পরিমাণে প্রোডাক্ট আমাদের এইভাবে অনলাইন পলি করা থাকবে।
দেখেন দেখেন এভাবে পলি করা থাকবে
একটা পেটিতে কিন্তু আপনার 10টা করে প্রোডাক্ট থাকবে, অনলি কিন্তু 70 টাকা করে। সব দিয়ে দিব 70 টাকা, একদম 70 টাকা, সব 70 টাকা।
মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট অনলি কিন্তু দিচ্ছি আমরা 70 টাকা।
দেখেন কালেকশন দেখেন 70 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এই যে দেখেন, এইখানে কিন্তু হিউজ পরিমাণে এগুলো সব ফ্রিজের যেগুলো আপনারা ক্যারি করতে পারবেন।
দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন। আপু আপনি একটা খুলে দেখাতে হবে ভিউয়ার্সদের।
হ্যাঁ, অবশ্যই যে এখান থেকে আরেকটা দেখেন, আমি পার্পল কালারের মধ্যে। ভাই আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে, সাইজ হবে, যে যত পিস নিতে চাই ইনশাল্লাহ কিন্তু আমরা দিতে পারবো। এইটা দেখেন, এটা কিন্তু খুবই আপডেট একটি কালেকশন, টপসের কালেকশন। এটাও কিন্তু দিচ্ছি আমরা অনলি কিন্তু শুধুমাত্র 70 টাকা।
70 টাকা দিয়ে দিচ্ছেন, 70 টাকা দেখেন 70 টাকা।
হ্যাঁ, অনলি 70 টাকা। এখানে যত প্রোডাক্ট দিচ্ছেন মাত্র 70, 70, 70, সব দিয়ে দিব 70 টাকা।
তো ভিউয়ার্স একটা ভিডিওতে সবই দেখানো সম্ভব না আপু, ভিউয়ার্সরা ভিডিও কল দিলে সব দেখা দেবেন।
অবশ্যই দেখাতে পারবো।
আপনার লাস্টে আপনার সবাই ডিস্টার্ব করবেন।
লাস্ট অ্যাড্রেসটা বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করলে আমাদের এই অ্যাড্রেসে একদম ইজিলি ভাবে আসতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি।
ওকে আসসালামু আলাইকুম।